এখনো রেস্ট্রিকশন করে দিয়ে রাখছি, কিন্তু দেখতে পাচ্ছি
না না, তোদের রেস্ট্রিকশন তোদের খালি রাং মিশাই কথা পাগলা হয়েছে।
না। না, ফ্রাঙ্ক আমাকে বললো যে রেস্ট্রিকশন করে দিয়ে রাখছি,
রেস্ট্রিকশন কেন ওরা এমনি খেলা। যাই হোক, আমরা আজকে যাচ্ছি,
মানে দেখা যাচ্ছে যে তুই রেস্ট্রিকশনের কথা জানিস কিন্তু রেস্ট্রিকশন করতেই পারিস না, এটা হতে পারে।
এটা এটা ঠিক কথা। আমরা আজকে যাচ্ছি একটা বিশেষ উদ্দেশ্যে। খাবারের নাম কি রে? খাবারটার নাম কি?
জানি না তো, তুমি নাকি খাওয়াবে সেজন্য যাচ্ছি।
নিহারি খাওয়ার জন্য কাহালু একটা হোটেল আছে, বিসমিল্লাহ হোটেল, ওখানে কাহালুর পথে।
খাবার দাবারের ব্লগ বাদ দাও, তুমি এই যে আল ধরে সোজা ওই মুরব্বীর কাছে যাও, যে তুমি কৃষকদের নিয়ে কিছু একটা করো। ওই যে ওখানে মরিচের ভেত চাষ করতেছে, এই সর্ষে লাগাবে, এটাতে ভুট্টা, ওটাতে সর্ষে হবে।
আমার নানি বাড়ি এখনো মনে আছে সেরে গেল।
তুমি একটু চলো যাই, চলো।
এক্সচেঞ্জ করে জিনিসপত্র নিচ্ছি।
আপনি আগে নামেন না কেন? আমি পিছের পিছনে, আমি তো আপনার ভিডিও করবো যে আপনাকে।
না না না, তুমি আগে নামালে তোমার কেন, তুমি ওনাদের কাছে
আরে আপনি যান না, চলেন চলেন একসাথে যাই।
না না না, তুমি নামো।
1 কেজি দুধ দিয়ে
আরে বাবা, আপনি এরকম করে নামেন, তারপর
না না, আমি তো যাবো, তুমি নামো। তুমি ভিডিওতে আমার দরকার নাই তো।
আমি তো আপনার ভিডিও করতে করতে যাবো। ভিডিওতে আপনার দরকার আছে, আপনি গাইডলাইন হিসেবে চলেন। আরে বাবা চলেন একসাথে নামবো।
না না না, তুমি নামো,
আমাকে তার মানে আপনি নামাবেন।
আমি তো যাবো বলছি, চলো।
চলেন আসেন।
হ্যাঁ গ্রামে এখনো কাটে চলো।
এখনো কাটে হাটের দিনগুলো, হাটের দিন ওরাই বলে আমার। আবার এই যে সকালবেলা রস বিক্রি করবে আসলে ধান দিয়ে রস।
গাড়ি রেডি করে রাখেন, যদি লোকেরা কোবান দেয় তাহলে।
এই সারোয়ার, ওই ওই পুকুরটা যাই চলো, ওই যে ভালো কিন্তু,
পুকুর কোথায় পেলাম?
ওই যে ওইলা
ওটা পুকুর
হতে হতে পারে। আসেন, তালের গাছ আছে, আসো সারোয়ার আসো, চলেন যাচ্ছি তো আমি।
না ভাই, thank you.
কি অবস্থা আপনাদের! গ্রাম বাংলার সেই ঐতিহ্যপূর্ণ সেই তেপান্তরের মাঠের মতো আমরা কয়েকজন আজকে এখানে এসেছিলাম কাহালুতে নিহারি এবং রুটি খাওয়ার জন্য। সেই রুটি নাকি আবার 4টার দিকে ছাড়া পাওয়া যায় না। সারোয়ার খুব ক্ষুধার্ত এবং সেই রকম বকতেছে। তারপরে মুরাদ ভাই ভ্রান্ত একটা ধারণা দিয়ে এবং আমার সঙ্গে সে মোটামুটি একটা হিপোক্রেসি একটা করলো। সুন্দর একটি তালের গাছ, নীল আকাশ।
ভাই আমার সেই ক্ষুধা লাগছে, আমাকে এখন যা দিবি তাই খাবো।
তোমাকে আমি তো বলতেছি যে রুটি দিয়ে ছাড়া তুমি পুরি দিয়ে খাও, এটা 10 টাকা।
আর আমি ভাত দিয়ে খাবো।
ইয়ে নাই তো, ঝোল নাই তো,
মুরাদ ভাইয়ের কথা বলো তুমি, মুরাদ ভাই কিন্তু উনি
গরু আছে, নিহারি
নিহারি কতক্ষণ লাগবে?
কোনো 15 মিনিট।
আমরা এখন তাহলে কি করতে পারি? ছাগল কি বিক্রি হবে? দামাদামি করি তো, না বিটির বাড়িতে নিয়ে যাচ্ছে ওই ছাগল মিশেই কমা।
না ভাই, আজ দিনে আমার ওয়াল হয়ে গেছে।
তুই খাস, তুই খা, আমরা ওগুলো খাই না তো ভাইয়া, আমরা ওগুলো খাই না তো। নিষেধ করা হয়, অনেক নিষেধ শোনে না, এই জিনিসটা আমার ভালো লাগে না। তোমার নাম কি? হ্যাঁ, কি নাম তোমার? ছেলে না মেয়ে তুমি? কি নাম তোমার? এই তোমার নাম কি?
হাবিব।
পরে বলছি। স্যার আর কথা বলো,
ভাই এখন খুব ক্ষুধা লাগছে, আমি কথা বলতে পারবো
আপনি কিছু বলেন, বয়স্ক তানজিল ভাই।
এমন গাল পারবো।
আরে বাবা, কেন আপনার ভিডিও করলেন?
শুরু করলাম আমরা।
ঠিক আছে, শুরু করে দিলাম আমরা বিসমিল্লাহ বলে। আশিক সাহেব ঠিক আছে তো না? আপনি ভাইয়া? আমি আল্লাহ রহমতে ওখানে আসার পরে দুটো পুরি খাইছিলাম, আমার দুপুরের খিদা। তুই বল, কিছু কথা বল ভাইয়া, কিছু বলেন। এই যে এখানে খাওয়া দাওয়া করলেন, নিহারি কেমন?
আজকে খাইলাম, খুবই ভালো লাগলো। আগেও একবার খেয়েছিলাম, কিন্তু আজকের খাবারটা অত বেশি ভালো লাগলো না, কারণ নেহারিটা পুরোপুরি সিদ্ধ হয় না।
আজকে
আগের দিন খুব নরম তুলতুলে ছিল, আজকে খুব শক্ত।
এটা গরুর উপরেও কিন্তু নির্ভর করে ভাইয়া।
আমার কথা বলতে বলে তুমি বলো, আমি কথাই বলবো না, বলবোই না।
আচ্ছা ঠিক আছে, বলেন বলেন, আসেন। আরে প্লিজ ভাইয়া। আচ্ছা এই যে ভাই যে কথা বলতে বলতে কথা বললো না, গরুর হাড়ের উপরও তো নির্ভর করে একটু, ঠিক আছে তাই না? কি বল?
হ্যাঁ, গরু অ্যাথলেট কিনা না তোর মতো গোবা।
তোর মতো হলে মজা পাবো।
কচি গরু কিনা,
প্রমিনেন্ট না তো গরু কিনা।
গরম হলে খাই।
না ভাই, না, অত বাড়িতে আমার নিয়ে যাওয়া লাগবে না।
গরম হলে খান, বাড়িতে নিয়ে যান। আপনি তো অভ্যাস আছে।
এই আল্লাহ, এই চোর যত বালতি পারপাসের কোক সেবড়া বেলে কে নিয়ে যায় 4-5টা করে বাড়ি, পরে আনার কথা সেগুলো আনো না তুমি। ঠিক আছে ভাইয়া, থাকো তাহলে, ভালো থাকো, আবার দেখা হবে কোনো একটা সময়। এরপরে কার ইয়ে স্ট্রাইক কার?
এরপর মুরাদ ভাই।
ঠিক আছে, সি you again.